Hello viewers, welcome to my Sakhi Cooks. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাটিসাপটা। আমি যেভাবে বানিয়েছি আপনারাও এইভাবে বানিয়ে নেবেন, আপনাদের প্রত্যেকটি পাটিসাপটা প্যান থেকে উঠে আসবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে একান্তই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আর যেসব পুরনো বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি। সবার প্রথম আমি নারিকেল আর গুড় দিয়ে পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে এক হাতা জল দিয়ে দিলাম আর 100 গ্রাম মতো মেলি গুড় দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে আমি অনবরত নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি নাড়াচাড়া করে গুড়টা গলে গেছে আমার। এবার আমি কুড়ে রাখা নারিকেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি অনবরত নাড়াচাড়া করে নারিকেলটাকে আমি পাক দিয়ে দেব। অনবরত নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, তা নাহলে নারিকেলটা নিচে ধরে যেতে পারে। যখন দেখবেন অনবরত নাড়াচাড়া করতে করতে আঠালো মতো হয়ে গেছে নারিকেলটা, তখনই জানবেন নারিকেলের পাকটা বেশ ভালো মতো হয়ে গেছে। এই দেখুন, বেশ আঠালো মতো হয়ে গেছে, নারকেলের পাকটাও ভারী সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বানিয়ে রাখা নারিকেলটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে ভালো করে ঠান্ডা করতে দেব। অন্যদিকে পাটিসাপটার ব্যাটারটা বানানোর জন্য নিয়ে নেব 1 কাপ ময়দা, এই কাপেরই নিয়ে নেব হাফ কাপ চালের গুঁড়ো, 1 চামচ সুজি, সামান্য পরিমাণে জাস্ট একটু নুন, আর এখানে দিয়ে দেব 1 কাপের একটু কম চিনি পাউডার, আর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে আপনারা চিনিটা দিয়ে দেবেন। এই দেখুন, আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু ঘন হয়েছে। আরও আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছিলাম। এবার আবার আমি ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো লংস না থাকে। আর পাটিসাপটার ব্যাটার একটু পাতলা করে বানিয়ে নিতে হবে বন্ধুরা। এই দেখুন, ঠিক এইরকম আমি বানিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা বানিয়েছি।
এবার আমি এটাকে ঢেকে 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে দেব। আমি 20 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন ব্যাটারটা, যেহেতু সুজি ছিল সুজিটাও একটু ফুলে গেছে। এবার অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা ঘি ভালো করে মাখিয়ে নেব একটা টিস্যু পেপারের সাহায্যে। এরপর আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ হাতার সাহায্যেই ভালো করে আমি এটাকে চাড়িয়ে দেব পাতলা করে। আপনারা চেষ্টা করবেন একটু পাতলা করে চাড়িয়ে দিতে, তাহলে পাটিসাপটাগুলো খুব সুন্দর হবে। পাটিসাপটা বানাতে খুব বেশি সময় লাগে না, জাস্ট আমি 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে সেঁকে নেব। 1 মিনিট পর আমি এর মধ্যে যে নারিকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে বেশ লম্বা করে চাড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি আলগা হাতে পাটিসাপটাটাকে আমি আস্তে আস্তে মুড়ে নেব। খুব বেশি সময় ধরে এটা সেঁকে নেবেন না, তাহলে এটা লালচে কালার হয়ে আসবে, তাহলে দেখতেও ভালো লাগবে না। আমি যেহেতু সাদা পাটিসাপটা তৈরি করছি, এই দেখুন আমি আলগা হাতে আস্তে আস্তে এটাকে মুড়ে নিলাম। আমার এখানেই তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা। আপনারা চাইলে চিনির বদলে খেজুরের গুড়ের পাটিসাপটাও তৈরি করে নিতে পারেন। এইভাবে আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটু ঘি মাখিয়ে নিলাম প্যানের মধ্যে, তারপর এক হাতা আবার দিয়ে দিলাম। দিয়ে আবার আমি বেশ পাতলা করে চাড়িয়ে দেব। দিয়ে আবার আমি 1 মিনিট মতো এটাকে সেঁকে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। 1 মিনিট পর আবার আমি 1 চামচ মতো নারিকেলের পুরটা দিয়ে দিলাম লম্বা করে। দিয়ে আবার আমি আলগা হাতে আস্তে আস্তে এই পাটিসাপটাটাও মুড়ে নেব। আর একদম আলগা হাতে আপনারা মুড়ে নেবেন, তা না হলে ফেটে যেতে পারে পাটিসাপটাটা, কেন কি ভীষণই পাতলা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন আমার এখানে দুটো পাটিসাপটা তৈরি হয়ে গেল। বাকি পাটিসাপটাগুলোও আমি এই একইভাবে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আমার এখানেই তৈরি হয়ে গেল পাটিসাপটা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।